আরে মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, তাজা তাজা মাছ খাইতে দরদিরা কিন্তু সেই লাগবে। প্রিয় সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল জীবের কল্যাণ হোক। শব্দ দেখছেন মাছের? একটু অপেক্ষা করুন, আরো দেখতে পারবেন। দরদি সানিটে ফেলি, কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে, আলহামদুলিল্লাহ ভালোই পাইছে।
মাছের খবর কি আজকে? এবার ভালো না?
হ্যাঁ আল্লাহ দিলে ভালোই পাইছে,
মাশাআল্লাহ।
খুব ভালো হয়েছে আল্লাহ দিছে।
এই দেখেন এখন খেওয়ার উঠবে, একটু দেখেন আপনারা একটু।
হ্যাঁ আমার
আলহামদুলিল্লাহ, দেখি কি হয়। আসলে অনেক কিন্তু কষ্ট মাছগুলো শিকার করা। এই দেখেন সবাই কিন্তু বসে আছে মাছ দেখার জন্য, নেওয়ার জন্য। দেখেন এই যে,
ওই জায়গায় করে নিয়ে যাও বালতি।
এই যেখানে কিন্তু মাছগুলো কিন্তু আপনার জিলাই দেখেন এই যে, এই যে কিন্তু দরদির ঘর দেখেন, এই যে,
দেখেন
এই যে দরদির ঘর, এই যে
দেখেন আল্লাহ আলহামদুলিল্লাহ।
দেখছে। আয় আসতে মাছ আমার ফালাই দিস নাই, দেখেন অনেক সুন্দর। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ রাখছে ভালো
কেমন অবস্থা মাছের এবার, কি বোঝা যায়?
আছে মোটামুটি ভালোই।
ভালো না? মাছ কোন সময় কেমনে বুঝেন মাছের খাটটা কিভাবে বুঝেন আপনি?
বোঝা যায় যে আসে, দেখা যায় ধীরে ধীরে আসে, ধীরে ধীরে আসে।
তাই না? নিরিখ করে থাকতে হয় না, চাতক পাখির মতো।
হ্যাঁ নিচে থাকে। হ্যাঁ
মাছ খান না, না শুধু মারেনি,
খাইও বাড়িও বেশি বিক্রি করি,
তাই না? বাহ বাহ। এবছর কত বিক্রি হয়েছে বন্ধু? নাকি লাগে নাই বেশি?
বেশি লাগে না।
তাই না?
পানিটা কমে যাওয়া না বুঝছেন না, হইলে ধরা খেয়ে গেল।
মাছ ছিল খুব না?
হ্যাঁ পোনা ছিল দেখে
রোজ রাত্রে আমার থাকুন যাবো না একদিন,
ধান মশা কামড়াইব।
মশাই কামড়াইব, তাই না?
হ্যাঁ গরম তো এই জায়গায় থাকতে পারে কষ্ট।
দেখছেন কি সুন্দর হাসি, দেখছেন হাসি মাখা মুখ। এরা কিন্তু সহজ সরল মানুষ। এই দেখেন এখানে কিন্তু তারা রাত্রি যাপন করে, দেখেন এই যে। আর ওই যে একজন দেখেন, ওই যে উস্তাদ, এই যে অবস্থা।
হ্যাঁ নাই মাছ উঠে দাও তো,
মাছটা উঠাই দেন। হ্যাঁ
দিয়ে দাও।
মাছটা এখন উঠাবো আমরা। এই যে
পানিতে না করলে মাছ মারা যাবো না।
ওস্তাদ, এই যে মাছ এখনই করবে তিনি।
আপনি হলে মধ্যে হ্যাঁ এখানে আসে, এই যে এনে খারাপ, এনে খারাপ।
আমি মধ্যে আসবো না? ওকে স্যার, জি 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 জি। হ্যাঁ আমাকে কিন্তু ভিডিও করার জন্য হেল্প করতেছে এদের দুই দূরও দিয়ে আমার
দেখ কয়টা দুইটা আর দিছে কেরা? ওই ইয়ে দিছে এটা, ওই যে হ্যাঁ এইটা বুঝি
মুজাফফর ভাই। ওখানে কিন্তু একটা আছে ভেসাল, ওই যে ওখানে একটা আছে।
কত কোনটা? এইটা সাদা, ওই যে পাঁচশো টাকা দিয়ে।
বাট এবার কিন্তু এই বছর দুদিন আগে কিন্তু খুব মাছ পড়ছে এখানে, দেখেন এই যে, এই যে। তো আপনাকে দৃশ্যপট দেখো মাছ শিকার কর।
এই সাদা টাকার
আমরা কিন্তু দেখেন, আমরা কিন্তু এখন এই মাছগুলা কিন্তু এখন আমরা এই যে উঠাবো কিন্তু দেখেন, এই যে এই যে
এগুলো ভালো। হ্যাঁ কোনটা কোনটা? ও হ্যাঁ হ্যাঁ
এই দেখেন, এই যে মাশাআল্লাহ,
যাক দাও যাক দাও যাক দাও।
আরে মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ
এই
এ দেখেন দরদিরা মাছের অবস্থা আজকের। এই যে
ডালম নিয়ে দেই ব্যাগের এই যে এটা কত মেরে না এ না খাই দে না।
ওস্তাদে কিন্তু এখন মাছ উঠাবে দেখেন, এই যে আমি ধরুম, আমি ধরি,
পাঁচশো টাকা করে দাও সব। উনার কে আহ কে কে বরম কেন দে কম বড় জায়গার মধ্যে রেখে
এই দেখেন,
কমাই দাও পাঁচশো টাকা।
এই দেখেন মাশাআল্লাহ। ধরুন না, ধরুন আমি, হ্যাঁ এই হ্যাঁ অবশ্যই হেল্প করবো আমি।
ধরেন ধরলে হেল্প করলে তো ভালোই হয়।
মবরুক মাশাআল্লাহ। হ্যাঁ বাইন্দা হালাই দিন। কত টাকা রেনে বন্ধু? পাঁচশো টাকা। মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ মাছ রে,
মাছ নিয়ে মাছ নিয়ে টানিয়ে দিই।
আপনাদের হাতে যেন আমার ব্যথা দেয় না।
ধরেন আবার ওই ব্যাগটা ধরেন তাহলে।
এই যে ব্যাগ তো আপনি ব্যাগ ধরে না মেরে ধরি।
আচ্ছা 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 দিন ধরেন।
তাজা তাজা মাছ খাইতে ধরে দিলে কিন্তু সেই লাগবে।
হ্যাঁ আসলে ভালো।
অবশ্যই কিন্তু আপনারা চলে আসবেন এই মাছ। এই দেখেন খুব সুন্দর মাছ কিন্তু ই হয়ে পড়ে গেছে যে। হ্যাঁ এগুলো হচ্ছে বিলের তাজা মাছ, যে পাতিল যা বাজারে মাছ দেখাই সে এই মাছগুলোই কিন্তু দেখেন ওখানে বাজারে যায়।
হ্যাঁ।
আর চলে আসছি আমি উস্তাদের কাছে। এই যে আমার দরদিরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজের প্রতি খেয়াল রাখবেন, সেই সাথে আর সকল জীবের কল্যাণ কামনা করছি। সুখী হোক বিশ্ববাসী, এর দ্বারা সকল জীব সকল প্রাণী।